Home of cricket, Mirpur এই স্টেডিয়াম নিয়ে কত আবেগ মানুষের। বাংলাদেশ ক্রিকেটের অনেক বড় একটা অংশ জুড়ে মিরপুর স্টেডিয়াম। হঠাৎ করে একটা বিষয় মনে হলো, আমাকে একজন জিজ্ঞাসা করলেন যে মিরপুর স্টেডিয়ামের যে গ্যালারিগুলো আছে কোথায় থেকে ভালো খেলা দেখা যায় অথবা সেখানে টিকিট মূল্য কেমন। তখন আমার মনে হলো যে আমি তো সবগুলো জানি না, আমি যখন জানি না এটা অনেকেই জানে না, এই জন্য মনে হচ্ছে যে শেয়ার করি কিছু বিষয় জেনে। আমি যেখানে দাঁড়িয়ে আছি আমি আসলে সেই বিষয়টাই শেয়ার করতে চাই। যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে গ্র্যান্ড স্ট্যান্ড বলে। আমার পেছনে দেখতে পাচ্ছেন প্লেয়াররা, অবশ্যই সাইফ হাসান আছে। এরকম প্লেয়াররা যখন ন্যাশনাল টিমের খেলা হয়, যারা টিকিট করেন এখানে গ্র্যান্ড স্ট্যান্ডের দুই হাজার টাকা লাগে বা এক হাজার পাঁচশো টাকা লাগে। একেবারে কাছ থেকে দেখা যায়, এখানে কোনো ধরনের ব্যারিয়ার নেই, এখানে কোনো কি বলবো যে লোহার কোনো খাঁচা নেই যেটা কিনা আপনি অন্য জায়গায় পাবেন, এখানে কিছু নেই। একদম কাছ থেকে দেখা যায়, প্লেয়ারদের ডাকা যায়, কথা বলা যায়, পসিবল হলে তারা তাদের যদি মন ভালো থাকে তাহলে কিন্তু সেলফিও তোলা যায় এবং অনেকে অটোগ্রাফ নেয়। একে পাশে যেখানে আছেন এই যে ড্রেসিং রুমটা, এই ড্রেসিং রুমের পাশে কিন্তু অনেকে আসে। আমরা যেটা ভিডিওতে অনেক সময় দেখেছি যে মিরাজ অটোগ্রাফ দিচ্ছেন বা বাইরের কোনো প্লেয়ার অটোগ্রাফ দিচ্ছেন। এই জন্য গ্র্যান্ড স্ট্যান্ডটা সবাই পছন্দ করেন। খুব বেশি মূল্য নয়, দেড় হাজার অথবা গুরুত্বপূর্ণ ম্যাচ হলে আরও পাঁচশো টাকা বাড়তে পারে। এর উপরে একটা অংশ আছে যেটা কিনা বলে ভিভিআইপি বক্স, যেখানে শুধু প্লেয়ারদের অথবা ডিরেক্টরদের অথবা কোনো বড় কোম্পানি তারা কিন্তু পুরোটা বক্স ভাড়া করতে পারেন এবং একটা বক্সের মধ্যে অনেকেই খেলা দেখতে পারেন। এই জন্য সেখানে অনেক মূল্য রাখা হয়, প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা রাখা হয় এবং এর বেশি হতে পারে যদি ম্যাচটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়। সেই দিক থেকে বলতে হচ্ছে যে এই যে দুইটা স্ট্যান্ড রয়েছে এটা খুবই ইম্পর্টেন্ট। এবং এর পেছনে যেটা আছে শহীদ জুয়েল স্ট্যান্ড, সেটা অবশ্য ছাউনি দেখতে পাচ্ছেন। এরকম চারটা স্ট্যান্ড আছে। এরপরে আছে হচ্ছে ওই পাশে একটা স্ট্যান্ড আছে এবং একেবারে অপোজিটে যেটা হচ্ছে শহীদ মুশতাক একটা স্ট্যান্ড আছে। শহীদ মুশতাক স্ট্যান্ডটাও সেম। এই চারটা স্ট্যান্ডের যদি দেখেন আপনি খেলা তাহলে প্লেয়ারদের কাছ থেকে দেখা যাবে, তবে গ্র্যান্ড স্ট্যান্ড এবং ভিভিআইপি স্ট্যান্ডের মতো না। তবে সেখান থেকে ছাউনি আছে, শীতে গরমের মধ্যে রোদ পড়বে না এবং খুব একটা সমস্যা হবে না। সেখানে আপনি খেলাটা ভালোভাবে উপভোগ করতে পারবেন। যদিও এখানে খুব বেশি একটা টিকিট মূল্য না, শহীদ মুশতাক অথবা জুয়েল স্ট্যান্ডে আপনি যদি দেখতে চান তাহলে চারশো থেকে ছশো টাকার মতো হতে পারে। এর পাশে যেটা আছে যেটাকে বলা হয় ভিআইপি স্ট্যান্ড, সেটা অবশ্যই গ্র্যান্ড স্ট্যান্ডের পরে ধরা হয়, কারণ যেখানে ব্যাটসম্যানরা ব্যাট করেন এবং বা উইকেট কিপাররা থাকে তার একেবারে অপোজিটে, সেখানে খেলা দেখতে হলে অবশ্যই গুনতে হবে প্রায় এক হাজার টাকা। যদি ম্যাচ ফেদে সেটা হতে পারে আরও বেশি। এর পাশে যেগুলো আছে নর্মাল গ্যালারি, যেটা হচ্ছে একেবারে নর্মাল, সেগুলোতে আপনি কোনো সময় বৃষ্টি হলে অথবা রোদ হলে রোদ হলে সেটা কিন্তু প্রোটেক্ট করার মতো কিছু নেই এবং সেখানে খুব বেশি অর্থ না, টেস্ট ম্যাচ হোক, ওডিআই হোক, টি টোয়েন্টি হোক, দুশো টাকা করে নর্মালি রাখা হয়। যদি আরও গুরুত্বপূর্ণ ম্যাচ হয়, বিপিএল এ ম্যাচ হয়, চারশো টাকা রাখতে পারে দুইটা ম্যাচ দেখার জন্য। তো সেই দিক থেকে গ্র্যান্ড স্ট্যান্ড, ভিভিআইপি বক্স, সাথে হচ্ছে ভিআইপি তারপরে হচ্ছে শহীদ মুশতাক জুয়েল স্ট্যান্ড, আর একটা আছে যেটাকে বলা হয়, সেটাও ভিআইপি বলা হয়, কিন্তু সেখানে নর্মালি সেল করা হয় না। সেখানে যে টিকিটগুলো আছে ক্রিকেট বোর্ডের কাউন্সিলর অথবা যারা কিনা ক্রিকেট বোর্ডের সাথে যুক্ত আছেন তাদের জন্য সেই টিকিটগুলো দেওয়া হয় এবং তারা কিন্তু দেখতে পাচ্ছেন একটা কালো গ্লাস রয়েছে, উপরেই রয়েছে প্রেস বক্স, তার নিচে যে এটা গ্লাস দেওয়া অংশটা সেখানেই কিন্তু দেখতে পারেন। অবশ্যই যারা খেলা দেখেন তারা এসির মধ্যে বসে বা ভালো একটা বক্স রয়েছে যেখানে সবাই যারা কাউন্সিলর রয়েছেন অথবা বোর্ড কেন্দ্রিক বা বোর্ডের কর্মকর্তারা রয়েছেন তারা খুবই আরামে খেলা দেখতে পারেন। এই হচ্ছে মিরপুর স্টেডিয়ামের মোটামুটি আপডেটটা, যে এখানে যারা খেলা দেখতে আসবেন নেক্সট টাইম যারা দেখবেন অথবা যারা বাংলাদেশে খেলা হলেই ছুটে যান তাদের জন্য হয়তো ভালো হবে এই বিষয়গুলো জানা থাকলে যে কোথাকার টিকিট করবেন। অবশ্যই অবশ্যই বাংলাদেশের খেলা দেখবেন, বাংলাদেশের দলের পাশে থাকবেন এবং আপনারা আমার এই পেজ ফলো করুন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি আরও আপডেট এবং তথ্য নিয়ে হাজির হয়ে যাবো। ধন্যবাদ।